ময়মনসিংহ শহরের চরকালীবাড়ি এলাকায় এক নারী নৃত্যশিল্পীকে নির্যাতন করা হয়েছে। ওই নারীকে বেঁধে মারধর করা হয় এবং চুল কেটে দেওয়া হয়। নির্যাতনের শিকার ওই নারীর মুখে কালি মাখিয়ে দেওয়া হয়। স্থানীয় লোকজনের সামনে বুধবার দিনের বেলায় নির্যাতনের এ ঘটনা ঘটে। মোবাইল ফোনে ধারণ করা সেই ভিডিও ছড়িয়ে দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আমার বলতেছে যে তুই বাড়ি ঘর করতেছস, তোর চাঁদা দিতে হইব। আমি কই না, আমি চাঁদা দিব কেন? কতলে ঘর করতে পারবি না, অর্ধেক কাজ করছি, টাইস টুইস আনছি বাসা থেকে, আমার কাছে 10 লাখ টাকা চাঁদা দিতে হইব। আমার ফ্যামিলির সব লোকের মারধর করছি। পরে আমি কই একটা মামলা দায়ী করি। ওই মামলা কেন করলাম আমি? পরে তারা ওই মামলার সন্ধান পায়া আমার ছেলের অপহরণ করে নিয়ে এরা চোখ বাঁধছে, মুখ বাঁধছে, কষ্টিপ দিয়ে হাত বাঁধছে, বাইন্দা হায়েস গাড়িতে সারাদিন ঘুরায় মারপিট করছে কইরা বুধবার দিন পুলিশ গিয়েছিল আপনার তদন্ত করার জন্য, ওই কোর্টের মামলা, ওই যে বাড়িঘর কুবাইছে এই মামলার জন্য তদন্ত করতে। 2 মিনিট হয়েছে না আসার, পিস দিয়ে আমার রাস্তা থেকে দইরা টান্না হেসরায় নিয়ে এরা আমার হাত এভাবে উল্টাবা বাঁধছে, বাইন্দা আমার এই দেন চুল কাটছে, আমার এই দেন মায়ের দূর করছে।
ভুক্তভোগী নারীর বাড়ি সংক্রান্ত এক মামলার জেরে তার ছেলেকে অপহরণ করে দুর্বৃত্তরা। সেই মামলার তদন্তে বুধবার দুপুরে এই এলাকায় যায় পুলিশ। তদন্তকারী পুলিশ চলে যাওয়ার পরপরই অভিযুক্ত লোকজন তাকে টেনে হিঁচড়ে নির্যাতন করে।
আমার কি নির্যাতন করছে সব ভিডিও আছে। আমি তো শিল্পী মানুষ, আমার সাথে এই কাহিনীটা করছে। আপনারা সবাই আমার পাশে দাঁড়ান অনুরোধ করে কই।
এ ঘটনায় বুধবার রাতে ১৪ জনকে আসামি করে মামলা হয়েছে। এ মামলায় এক আসামি মোহাম্মদ শাহ আলমকে গ্রেফতার করা হয়েছে বৃহস্পতিবার রাত ৮টার দিকে শহরের জুবিলি ঘাট এলাকা থেকে। যাত্রাশিল্পীকে নির্যাতনের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে আইন ও সালিশ কেন্দ্র আসক। সংস্থাটি অপরাধীদের গ্রেফতার ও ভুক্তভোগীর নিরাপত্তা ও আইনি সহায়তা নিশ্চিত করার দাবি জানিয়েছে।